আসসালামু আলাইকুম। আমরা প্রতি সপ্তাহে আমাদের শপের জন্য মাছ নিয়ে আসি সুদূর ঢাকা থেকে। এবারও আমরা তাই করতে যাচ্ছি, তবে একটু ভিন্নভাবে। কেননা আমরা প্রতি সপ্তাহে ঢাকা থেকে নিজেরা গিয়ে পার্সেল করে নিয়ে আসি সাথে করে, অর্থাৎ সেখানে মাছগুলো সর্বোচ্চ ছয় ঘন্টা প্যাকেটের মধ্যে থাকে। কিন্তু আজকে আমরা মাছগুলো আনতে যাচ্ছিলাম, তা অলরেডি চব্বিশ ঘন্টার কাছাকাছি প্যাকেটের ভিতরেই আছে। কেননা গতকাল সন্ধ্যায় আমাদের মাছগুলোকে প্যাকেট করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়েছে। কুরিয়ার বলতে আমাদের এখানে স্থানীয়ভাবে নৌকার মাধ্যমে ঢাকা থেকে অনেক ধরনের পার্সেল চলে আসে এবং আমি এই প্রথম নৌকার মাধ্যমে আমার মাছগুলো আনার চিন্তা করেছিলাম, তাই গতকালকেই মাছগুলো পাঠিয়ে দিয়েছে। যাওয়ার পরে আমি দেখতে পেলাম ওখানে একটি ককশিট ছিল এবং আমি নিশ্চিত হলাম যে এই ককশিটটি হবে আমার পার্সেল। কেননা আমি বলেছিলাম মাছগুলো প্যাকেট করে যেন ককশিটের ভিতরে দেয়া হয়, যাতে তাদের কোনো প্রকারের আঘাত না লাগে। আমি কনফার্ম হয়ে দেখলাম যে এই মাছগুলো আমারই ছিল। আমি খুবই শঙ্কার মধ্যে ছিলাম মাছগুলো এত দীর্ঘ সময় পর্যন্ত সুস্থ থাকতে পারে কিনা, তাই বেশি মাছ না নিয়ে এবার অল্প কিছু পরিমাণে মাছ এনেছি। মাছগুলো নামিয়ে এবং তারপরের পার্সেলটি আমি নামিয়ে রিকশায় করে নিয়ে যাচ্ছি, কেননা বাইকে করে আমাদের এতগুলো মাছ নিয়ে যাওয়া সম্ভব নয়। তো আমাদের সব থেকে নদীর দূরত্ব ছিল অন্তত এক কিলোমিটারের কাছাকাছি। তো আমরা রিকশায় করেই মাছগুলো নিয়ে আসলাম খুব তাড়াতাড়ি। শপে আনার পরে আমি একটু শঙ্কিত ছিলাম মাছগুলো কতটা ঠিক আছে তা নিয়ে, তাই দেরি না করে খুব দ্রুত প্যাকেট খোলার চিন্তা করলাম। প্যাকেট খোলার পরে দেখতে পেলাম আলহামদুলিল্লাহ আমাদের কোনো মাছেরই তেমন কোনো সমস্যা হয়নি এবং সবগুলো বাইরে থেকে জীবিতই দেখা যাচ্ছিল। আমরা প্যাকেট খুলে প্রথমে পেলাম কিছু ছোট সাইজের কমেট, তারপরে ছিল আমাদের কিছু টিম্পল বার্ব, তারপরে আমাদের ছিল কিছু বড় সাইজের কমেট রেড ক্যাপ অরেন্ডা, যেটা ছিল থাইল্যান্ড ইম্পোর্টেড, এবং পরের মাছটি ছিল টাইগার অস্কার। এরপরে কিছু মাছ ছিল যেটা ছিল অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলের পানিগুলো বেশ ময়লা হয়েছিল। এরপরে ছিল টাইগার শার্ক, যেটা আর কি বলবো পুরোপুরি ঘোলা হয়ে গিয়েছিল। এরপরে ছিল কিছু হোয়াইট টেট্রা, পরেরটা ছিল কিছু অ্যালগি সাকার। এরপরে বেশ কিছু লবস্টার এনেছিলাম যেটা ছিল নীল এবং লাল, সাথে ছিল একটি ব্ল্যাক গোস্ট, বেশ কিছু ফাইটার এবং কপার অস্কার এনেছিলাম। আলহামদুলিল্লাহ সব মাছগুলো পুরোপুরি ঠিক ছিল।